নমস্কার, সবাই কেমন আছেন? অস্মিতাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ বানিয়ে দেখাবো নারকেল কোড়া দিয়ে নিরামিষ ওলের ডালনা। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলেই হবে। সর্ষের তেলটা খুব ভালো মতো গরম করতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম হয়ে গেলে এর মধ্যে হাফ টি স্পুন গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ফুটে উঠলে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটাকে ছিঁড়ে নিয়ে দিয়েছি, এতে করে রান্না করতে সুবিধা হবে। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ওল। এখানে 300 গ্রাম ওল আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, দিয়ে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু। এখানে দুটো মাঝারি সাইজের আলুকে ওই একই ওলের মতো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে খুব ভালো করে এই ওল আর আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে, আর এটাকেও খুব ভালো মতো ভাজতে হবে। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে নারকেল দিয়ে ওলের ডালনা বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর এখন এমনিতেও ওলের সিজন, ওল খুব ভালো পাওয়া যাচ্ছে এই সময়। ওলের অন্যান্য রেসিপি হয়তো আপনারা বাড়িতে বানাচ্ছেন, এটা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। এবার দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে সমস্ত কিছু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেব। 10 মিনিট হয়ে গেলে ঢাকা খুলে দেখে নেব ওল আলু সমস্ত কিছু ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। সমস্ত কিছু দেখে নিয়েছি, সেদ্ধ একদম হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলাটা দিয়ে ওলের ডালনার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সার্ভ করার জন্য রেডি নারকেল কোড়া দিয়ে নিরামিষ ওলের ডালনা। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা।